বন্ধুরা, আমি এসছি আজ কপিলমুনি আশ্রম ঘুরতে। এটা হচ্ছে পূর্ব বর্ধমানের ভান্ডার টিকুরি। তা কপিলমুনি আশ্রম ভেতরটা আপনাদের দেখাচ্ছি। একটা সুন্দর ভিডিও হতে যাচ্ছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। তো চলুন ভেতরটা দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে সব ইয়েরা থাকে এখানে, সাধু সন্ন্যাসীরা সব থাকে। এই যে এটা রুমগুলো, এই বাগান চারিদিক কত সুন্দর দেখুন,
এই জায়গাটি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা হচ্ছে এই কপিলমুনি আশ্রম। নির্জন পরিবেশ, খুব ভালো লাগবে। আপনারা যদি ঘুরতে আসেন এই bhandertukuri Kapil Muni Ashram, খুব ভালো লাগবে আপনাদের। এখানে পুরো শান্ত পরিবেশ, নিরিবিলিতে আপনি সময় কোথা দিয়ে পাস হয়ে যাবে আপনি একদম বুঝতেই পারবেন না এই জায়গাটি আসলে পরে কপিলমুনি আশ্রম।
খুব সুন্দর এরিয়া।
চলুন সামনের দিকে আমরা আস্তে আস্তে এগোতে থাকি।
চলুন আপনাদের ভিডিওর মাধ্যমে এক এক করে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন সামনে একটি মন্দির দেখা যাচ্ছে। দেখুন মন্দিরটাকে আমরা দেখাচ্ছি, চারিদিকটা দেখুন, চারিদিকে গাছ গাছড়ার মাঝে দেখুন পাশে যে নাট মন্দিরটা সেইটাও দেখাবো। চলুন আমরা এখন মন্দিরের উপর দিয়ে বারান্দা দিয়ে যাই। কত শান্তির জায়গা একদম।
এই দেখুন কপিলমুনির মূর্তি, এটা দেখুন।
এই দেখছেন একজন মুনি মহারাজ, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। স্বামী জ্ঞানানন্দ মহারাজের সমাধি মন্দির, চারিদিকটা আমরা দেখাচ্ছি। গাছ গাছড়া ভর্তি, একদম সুন্দর জায়গা। এর সামনে নাট মন্দিরটি দেখা যাচ্ছে। এই নাট মন্দির আমাদের দেখুন কত লোক সব ঘুরতে এসে বসে আছে। ডান দিকে বট গাছটি দেখতে পাচ্ছেন, ওখানে একটি সুন্দর বেদি আছে, এখানে পুজো অর্চনা হয়। এখন দেখাচ্ছে আমরা, দেখুন সব লোকেরা এখানে ভক্তরা এসে পুজো দেয় ঘুরতে এসে। কেউ যে নাট মন্দিরটি আছে এর ওপরে উঠলাম, চলুন দেখাচ্ছে আপনাদের।
এই যে দেখতে পাচ্ছি এটা একটা যজ্ঞ হয় এখানে, তার জন্য যজ্ঞের জন্য বানানো আছে। এই দিকটা ঘেরা আছে যাতে ভেতরে কোনো যায় লোকজন যায় না। কত সুন্দর জায়গা দেখুন, ভ্রমণের জন্য সবচেয়ে বিশেষ উপযোগী জায়গা হচ্ছে এইটি কপিলমুনি আশ্রম ভান্ডারটিকুরি। মন্দিরটা ওপরটা দেখাচ্ছি নাট মন্দিরে। এই কপিলমুনি আশ্রম আজ থেকে 250 বছর পূর্বে তৈরি হয়েছিল এই কপিলমুনি আশ্রম। এদের সঙ্গে গঙ্গাসাগরের যে কপিলমুনি আশ্রম, তাদের সঙ্গে ওদের সব যোগাযোগ আছে। এই সমস্ত ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে সব মহারাজরা থাকে। আরেকটি মন্দির আপনাদের দেখাচ্ছি, সাদা রঙের মন্দিরটি যে দেখতে পাচ্ছেন। এখানে বহু বয়স্ক বয়স্ক মহারাজ লোক আছে, দেখাবো আপনাদের। দেখুন পাশে কত চাষ করেছে সব, এখানে মন্দিরের রক্ষণাবেক্ষণ করে। এই দেখুন আরেকটি মুনি মূর্তি দেখালাম, বিগ্রহ, স্বামী গোকুলানন্দ মহারাজের সমাধি এটা। বাঁদিকে যেগুলো সব গাছ হয়েছে, এইসব সব সমস্ত সবজি করেছে, এগুলো সব এখানে ভোগের যা লাগে বাকি সব বিক্রি করে দেয়। এই কপিলমুনি আশ্রম বিরাট উৎসব হয় দোল পূর্ণিমার সময়, আপনারা সেই সময় এসে ঘুরে যেতে পারবেন। খুব সুন্দর উৎসব এখানে হয়।
আপনারা পায়ে হেঁটেই এই কপিলমুনি আশ্রমটা পুরো ঘুরতে পারেন। আচ্ছা, এখানে কপিলমুনি আশ্রমে ভোগ আপনারা বেলা যে ১টার মধ্যে এলে আপনারা এখানে ভোগ পাবেন, তবে নিরামিষ ভোগ। এইখানে সবজি টবজি সব রাখা হয়, এনে তারপরে বাজারেও নিয়ে যায় আর ভোগের জন্য রাখা হয়। এই বাঁদিকটা গোশালা আছে, গোশালাটা আপনাদের পরে দেখাচ্ছি। দেয়ালের গায়ে সমস্ত নাম সব খোদাই করা আছে। সামনেটা কাঁচ দিয়ে আছে বলে, ডবল কাঁচ আছে বলে ছবিটা অত সুন্দর আসবে না, তাও আমরা দেখাচ্ছি। কপিল মুনির দেখতে পাচ্ছেন ডবল কাঁচ আছে বলে রিফ্লেক্ট করছে ছবিটা, সেই জন্য আমি দেখাতে পারলাম না পুরোটা। যাই হোক, আমি দুঃখিত। এই দিকটায় গোশালা, গোশালাতে আমরা নিয়ে যাচ্ছি। এখানে সুন্দর একটি গোশালা আছে এই কপিলমুনির আশ্রমে। তা গোশালাটার বাইরের দিকটা দেখাচ্ছে, এখন ভেতরের দিকে যাবো আমরা।
এই দেখতে পাচ্ছেন গোশালায় গরুগুলোকে দেখাচ্ছি। এই দেখুন এখন খাবার দিচ্ছে যিনি এখানে দেখাশোনা করে গরু, দেখতেই পাচ্ছেন মহারাজ খাবার দিচ্ছে। গরুগুলোকে যত্ন সহকারে রাখা হয়। এই গরুর থেকে যত দুধ ঘি পাওয়া যায়, দুধ পাওয়া যায় তাতে ঘি এবং সমস্ত কিছু এরা তৈরি করে।
নমস্কার। বাবা, পুকুরটা কোন দিকে? ও, ওদিকে জুতো পরে যাওয়া যাবে না, না?
যারা লক্ষ্য তাদের এইসব ঘর বাড়িগুলো, ঘরগুলো দেখছেন, কামরাগুলোতে তারা থাকে। দেখুন কপিল কুটির গোশালা লেখাই আছে। মোদ্দা কথা একটা খুব সুন্দর জায়গা এটি। এইটা যদি আপনার ভান্ডার টিকুরি থেকে আসে পায়ে হেঁটে আসলে 10 মিনিট লাগবে, একদম রেল লাইন ধরেই আপনারা আসতে পারবেন। তবে এইসব জায়গাগুলো জুতো খুলে আপনাকে ভ্রমণ করতে হবে। এই অফিস ঘর দেখতে পাচ্ছেন, কার্যালয় অফিস, এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। এই কপিলমুনির আশ্রমে একটি সুন্দর পুকুর আছে, পুকুরটা আপনাদের দেখাবো। পুকুরে প্রচুর বড় বড় মাছ আছে। চলুন পুকুর কাছে নিয়ে যাচ্ছি আপনাদের। তবে মাছ ধরা হয় না, পুকুরেই থাকে। সব ভক্তরা যারা ঘুরতে আসে তারা মাছে সকালবেলা খাবার দেয়। চারিদিকে সুন্দর গাছপালা আছে, দেখতে পাচ্ছেন পুকুরটা দেখাচ্ছি, কত সুন্দর পুকুর দেখুন,
ভালো তো। এতে বড় বড় মাছ আছে না?
নিরিবিলি এবং শান্ত। মাছেরা এখানে খুব সুন্দর খেলাধুলা করে।
আচ্ছা, এখান থেকে গেলে হনুমানে কামড়াবে না তো এদিক দিয়ে গেলে?
এখানে লোকে খাবার দেয়, সামনে সিঁড়ি আছে, ওই পাশেও সিঁড়ি আছে, দেখতে পাচ্ছেন।
তা আপনারা যদি এটা আসতে হলে আপনাকে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরতে হবে। হাওড়া কাটোয়া লোকাল স্টেশনে ভান্ডারটিকুরি স্টেশনে নামবেন, নেমে এখান থেকে হেঁটেও 10 মিনিটের রাস্তা। খুব সুন্দর জায়গা কপিলমুনির এই ashram। তো বন্ধুরা, ভান্ডারটিকুরি কপিলমুনি আশ্রমের ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম এবং সমস্ত বিবরণ দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে বন্ধুদের বিষয়ে শেয়ার করবেন এবং আপনারা শেয়ার করাবে এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। গৌতম ভ্রমণ ডায়েরি থেকে, ডায়েরি চ্যানেল থেকে বলছি। যাই হোক, ভিডিওটি আজ এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আমরা ভালো থাকবেন।